ইয়র্কের আকাশে সতেরো সেপ্টেম্বর অতিবাহিত হয় শ্বাসরুদ্ধকর এক মুহূর্ত, যেখানে অল্পের জন্য এড়ানো সম্ভব হয়েছে এক মহা বিপর্যয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বহনকারী এয়ারফোর্স ওয়ান এবং স্পিরিট এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী ফ্লাইট প্রায় সংঘর্ষের মুখে পড়তে যাচ্ছিল। আর এই ঘটনাটি ঘটেছে নিউ ইয়র্কের লং আইল্যান্ডের আকাশসীমাতেই। ভয়াবহ এই পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, যেখানে অনেকের মনেই প্রশ্ন, কিভাবে প্রেসিডেন্টকে বহনকারী একটি বিমান সাধারণ যাত্রীবাহী বিমানের সাথে সংঘর্ষে জড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয়। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the daily মেইলের একটি প্রতিবেদন থেকে জানা যায়, আমেরিকার ফোর্ট লডারডেল থেকে বোস্টনগামী Spirit flight one three zero zero এবং লন্ডনগামী প্রেসিডেন্টের Boeing seven four seven jumbo Air Force One উড্ডয়নের পর একই উচ্চতা ও এমন এক গতিপথে এগিয়ে যাচ্ছিল, যা দুইটি বিমানের মধ্যে এক পর্যায়ে সংঘর্ষ ঘটাতে পারত। তবে দুইটি বিমান খুব বেশি কাছাকাছি পৌঁছানোর আগেই নিউ ইয়র্কের একজন অভিজ্ঞ এয়ার ট্রাফিক কন্ট্রোলারের নজরে আসে বিষয়টি। তখনও বিমান দুটির মধ্যে কয়েক মাইলের দূরত্ব ছিল এবং কোনো নিরাপত্তা সীমা অতিক্রম করেনি বিমানটি। তবুও।